জয় গুরু গৌরাঙ্গের জয়, জয় অনন্ত কোটি বৈষ্ণব ভক্তবৃন্দের জয়। আশা করছি সমস্ত ভক্তবৃন্দরা ভালো আছেন। আজকে আলোচনা করব একাদশী সম্পর্কে। এই একাদশী শুরু হচ্ছে 1432 বাংলা সাল 19শে শ্রাবণ এবং ইংরাজি 5ই আগস্ট মঙ্গলবার 2025। পারণ বুধবার 6ই আগস্ট 2025 5টা 13 থেকে 9টা 33-এর মধ্যে আপনারা পালন করে ফেলবেন। তো শুরু করছি সেই পরম পবিত্রময় একাদশী, যার নাম হচ্ছে পবিত্রা একাদশী। তো শুনুন সেই পবিত্রা একাদশীর মাহাত্ম্য কথা। পবিত্রারোপিণী একাদশী। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি, কৃপা করে আমাকে বলুন। যুধিষ্ঠির মহারাজ ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। এক রাজা ছিলেন, মাহিষ্মতি নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দুমাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। অপুত্রক, এর জন্যে তার মনে সুখ শান্তি ছিল না। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজা বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাগণ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপকর্ম করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি, দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি, সজ্জন ব্যক্তিদের যথাযথ সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হলো না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন, খোঁজ নিন কেন হলো না। তাহলে কেন হলো না এটা খোঁজ নিতে গেলে কার কাছে যেতে হবে? না, সাধুর কাছে যেতে হবে। দেখুন, প্রজারা, দেশের প্রজারা রাজাকে সহযোগিতা করার জন্যে কোথায় যাচ্ছেন? রাজার এই প্রকার কাতরোক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। তারা সবাই মিলে ত্রিকালজ্ঞ ঋষির কাছে যাওয়ার জন্যে মনস্থির করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। বহু আশ্রম দর্শন করলেন এবং শেষে আর একজন মুনির দর্শন পেলেন। তিনি দীর্ঘায়ু, তার আয়ু দীর্ঘ। তিনি নীরোগ, তার রোগ শোক কোনো কিছু নেই। নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। তিনি নিরাহার করে, আহার না খেয়ে তিনি ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ ধর্ম তত্ত্বজ্ঞ এবং ত্রিকালজ্ঞ সেই মুনি লোমশ নামে পরিচিত। তিনি কে না লোমশ মুনি। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হয়। ব্রহ্মার একটি কল্প বহু বছর গুণে শেষ করা যাবে না, তো বলেও শেষ করা যাবে না। তো সেই মুনিবরের গায়ের একটি লোম খসে পড়ে কখন? যখন ব্রহ্মার এক কল্প হয় তখন। এই কারণে এই মহামুনির নাম হচ্ছে লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পরকে বলতে লাগলেন যে আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কি কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয় তার চেষ্টা করব। মুনিবর তিনি সকলকে সম্বোধন করে বসালেন, বসিয়ে তারপরে বললেন যে আপনারা কেন এসেছেন, আপনাদের মঙ্গলের জন্যে যদি আমি কিছু করতে পারি বলুন, আমি সেটা করব। ব্রাহ্মণরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ আর কোনো ব্যক্তি নেই। মহজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। মহজিৎ মাহিষ্মতি নগরের রাজা, তিনি অত্যন্ত দুঃখে দিন যাপন করছেন। আমরা তার প্রজা এবং আমরা সেই রাজ্যের প্রজা। তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন, তার কোনো পুত্র হচ্ছে না। তার দুঃখ দূর করতে বাধ্য করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্র মুখ দর্শন করতে পারেন, কৃপা করে তার কোনো উপায় আমাদেরকে বলুন। এর কোনো উপায় আছে কি রাজার পুত্র সন্তান হবে বা পুত্র লাভ করতে পারবে? যদি কোনো উপায় থাকে তাহলে আপনি বলুন। কাকে জিজ্ঞাসা করছেন? লোমশ মুনিকে জিজ্ঞাসা করছে রাজ্যের ব্রাহ্মণরা। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। মুনিবর ধ্যানস্থ হলেন। ধ্যানস্থ হয়ে কি বললেন? কিছু সময় পরে রাজার পূর্ব জন্মবৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্ব জন্মে এক দরিদ্র বৈশ্য ছিল। ব্যবসা বাণিজ্য করার জন্য তিনি বিভিন্ন দেশ প্রদেশে ঘুরে ঘুরে বেড়াতেন। তো সেখানে একটি অন্যায় কার্য করে ফেলেছিলেন। কি?
এক সময় জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষে দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন। এই রাজা পূর্বজন্মে যে অন্যায়টি করেছিলেন সেটি হলো কি, সেটা বলছেন জ্যৈষ্ঠ মাস শুক্লপক্ষ, জ্যৈষ্ঠ মাস বৈশাখ জ্যৈষ্ঠ মাসে কেমন গরম থাকে, সেই সময় জল তৃষ্ণা পেল রাজা। পূর্বজন্মে তিনি জল তৃষ্ণা পাওয়ার জন্য জল খেতে গেলেন। গ্রামের প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান, সেখানে জলপানের জন্য যান। একটি গাভী তার বাছুর সেখানে জলপান করছিল, একটি গাভী আর বাছুর জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। শুধুমাত্র তাদেরকে তাড়িয়ে দিয়ে জলপান করলেন, তাতেই তার পাপ হয়ে গেল। আর আমরা কত অন্যায় কার্য করছি, অবশ্যই অন্যায় কার্যগুলো করা থেকে বিরত থাকতে হবে, না হলে কিন্তু পরবর্তী জন্মে আমাদের কিন্তু ভয়ানক পরিস্থিতি হবে, যার জন্য দায়ী হচ্ছি আমরা, তাই না? এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হলেন। এই পাপকর্মটি করার জন্যে তিনি পুত্র সুখ থেকে বঞ্চিত হলেন। বহু পাপকর্ম আমরা করছি, তা বহু পাপকর্ম করার ফলে পরবর্তীকালে যে কি হব আমরা, আমাদের জানা নেই। কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এইরকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। পাপ করেছিল একটি, কিন্তু পুণ্য ছিল, তার পুণ্য করার ফলে তিনি কী করলেন, পুণ্যের যে ফল সেই ফলে তিনি রাজ্য শাসন করছেন, রাজা হয়েছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্যর দ্বারা পাপ ক্ষয় হয়। এবার ব্রাহ্মণরা যারা জানতে গেছিল পুত্র সন্তান লাভের জন্য, তারা বলছেন যে পুণ্যের দ্বারা তো পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয়। মানে প্রারব্ধ পাপ মানে পাপ কর্ম করার ফলটা বহু বহু জন্ম ভোগ করার পরেও যেটা থেকে যায় সেটাকে বলে প্রারব্ধ পাপ। তো সেই পাপকে কিভাবে খণ্ডন করা যায় সেরকম একটি পুণ্যব্রতের উপদেশ আমাদেরকে দিন। আপনারা অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারবেন এবং সেই প্রারব্ধ পাপ দূর হবে এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন, এরকম একটি ব্রতের কথা বললেন। লোমশ মুনি অত্যন্ত ধীর স্থিরভাবে তিনি শান্তভাবে উত্তর দিলেন কি, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপিণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। এই যে শ্রাবণ মাস চলছে, এই শ্রাবণ মাসে যদি এই একাদশীটা পালন করা হয়, এই একাদশীটা পালন করলে কি লাভ দেখুন, অভীষ্ট ফল প্রদান করবে। আর আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। শুধু রাজা পালন করলে হবে না, আপনারাও পালন করুন, সেই আপনাদের পুণ্যের ফলটা রাজাকে প্রদান করুন। দেখুন, লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে রাজাকে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। সকলে পালন করলেন, রাজা, হ্যাঁ, রাজপুরোহিত এবং প্রজারা সকলে মিলে এই ব্রতটি পালন করলেন। তাদের সকলের পুণ্যফল রাজাকে প্রদান করলেন। তারা পালন করলেন এবং তাদের যে পুণ্যফল, সমস্ত পুণ্যফল কিন্তু রাজাকে প্রদান করলেন। সেই পুণ্যের প্রভাবে রাজমহিষী গর্ভবতী হলেন। ব্রত করলে হ্যাঁ সেই ব্রতের পুণ্যফল পাওয়া যায়। সেই ব্রতের ফল আরেকজনকে দিল প্রজারা, তার ফলে রাজমহিষী গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে একজন বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর পুত্র সন্তানের জন্মদান করলেন মহারানী। ভবিষ্যৎ পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তার কী লাভ? আপনারা যে শ্রবণ করছেন, আমি যে পাঠ করছি, আর শ্রবণ আর পাঠকের কী লাভ সেটাও এখানে দেওয়া রয়েছে। কি দেওয়া রয়েছে? তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন। আপনারা সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। পুত্র সুখ ভোগ করতে পারবেন। দেখুন, আমরা যদি একটু কষ্ট করি না, আমরা যদি ভগবানের জন্যে একটু কিছু করি, প্রতিটি ব্রতের মাহাত্ম্য বিভিন্ন বিভিন্ন রকমের, বিভিন্ন ব্রত আছে, বিভিন্ন ব্রতের মাহাত্ম্য বিভিন্ন রকমের ফল আমরা পেয়ে থাকি। যেই ফল আমাদের জন্যে এবং সেটা আমরা যদি পালন করি তাহলে আমাদেরই কল্যাণ। তাই আমি আপনাদেরকে বলবো, জোরহাত করে বলবো, এই পবিত্রারোপিণী একাদশী আপনারা পালন করুন। এবং এরই আরেকটি নাম হচ্ছে পুত্রদা একাদশী। পুত্র পাওয়ার জন্যে আপনারা যাদের এখনও পর্যন্ত সন্তান সন্ততি হচ্ছে না, তারা এই পুত্রদা একাদশী, পবিত্রারোপিণী একাদশীতে পালন করে দেখুন এবং অন্যকে পালন করতে বলুন। অন্যের যে ফলটা আপনাকে সেটা প্রদান করতে বলুন। এইভাবে দেখুন ভগবান আপনাদের কত কল্যাণ করে, ভগবান আপনাদের কত ভালো করে। এবং যাদের পুত্র সন্তানাদি নেই তাদের সন্তান অবশ্যই হবে। ভক্তি ভরে ভগবানকে ডাকুন আর এই একাদশীটি পালন করুন, আর অন্যকে পালন করে সেই ফল প্রদান করতে বলুন, অবশ্যই হবে। আপনারা দেখুন এই একাদশীটি পালন করে ভগবানের কথা ভগবান নিজে বলেছেন, তাহলে ভগবানের কথা একটি কথাও মিথ্যে নয়। শুধুমাত্র বিশ্বাস করতে হবে। বিশ্বাসে মেলায় বস্তু, তর্কে বহুদূর। তাই বিশ্বাস করে আপনারা এই একাদশীটি পালন করুন, কল্যাণ হবে, সমস্ত যজ্ঞের ফল পাবেন এবং যাদের সন্তানাদি নেই তাদের সন্তান লাভ হবে এই একাদশীটি পালন করলে। এই একাদশীটি পালন করতে গেলে কোনো ব্যাপার নেই, শুধুমাত্র দশমীর দিন আপনারা একটু আমিষ আহার করবেন না, একাদশীর দিন অনুকল্প প্রসাদ গ্রহণ করবেন ভগবানকে ভোগ দিয়ে, একাদশীর দিনও আমিষ আহার করবেন না। এই তো ব্রত পালন। একাদশীর দিন পঞ্চরবি শস্য সেটা আপনারা গ্রহণ করবেন না।
এইটুকু অন্ততপক্ষে পালন করুন, দেখুন আপনাদের কত মঙ্গল হয়, ভগবান আপনাদের কত মঙ্গল করেন। ঠিক আছে, আজকে এখানেই আমার পাঠ বিশ্রামে রাখছি। অবশ্যই আপনাদের যদি এই পাঠ ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনাদের কাছে এটাই আমার প্রাপ্য। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।